নমস্কার বন্ধুরা, যে নোটিশটির জন্য দীর্ঘদিন ধরে আপার প্রাইমারির প্যারাটিচাররা অপেক্ষা করছিলেন, West Bengal Central School Service কমিশনের তরফ থেকে 10% রিজার্ভ সিটে আপার প্রাইমারিতে প্যারাটিচারদের পার্সোনালিটি টেস্টের নোটিফিকেশন এবং লিস্ট দেওয়া হলো। এই লিস্টে মোট 1872 জন ক্যান্ডিডেট বা প্যারাটিচারের নাম কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। এর মধ্যে অবশ্য যারা 90% এর মধ্যেই বিবেচিত হয়েছিলেন এবং পার্সোনালিটি টেস্ট যথারীতি দিয়েছেন তাদের নাম কিন্তু নেই। পাশাপাশি যেটা বলে দেওয়া হয়েছে সেটা হচ্ছে এই লিস্টে নাম আছে মানেই চাকরি পাবেন এমন কোনো নিশ্চয়তা নেই এবং এই বিষয়টা সম্পূর্ণ নির্ধারিত হবে 1:1.4 ভ্যাকেন্সি যে রুল, সিলেকশন রুল, সে অনুযায়ী। অর্থাৎ 10%-এর জন্য 10টি যদি সিট পড়ে থাকে, 100টির মধ্যে 10টি সিট যদি প্যারাটিচারদের জন্য থাকে তাহলে 14 জনকে ডাকা হবে। এই পুরো বিষয়টার উপর নির্ভর করছে, ফলে সকলেই পাবেন এমন নয়। এজ, বয়স কত তারিখ পর্যন্ত ধরা হবে সে বিষয়ে একটি কেস চলছে। সেই রিট পিটিশনের কেসটির কি হয় ফয়সলা তার উপর নির্ভর করছে প্যারাটিচারদের বয়সের বিষয়টি। সমস্ত ডকুমেন্টসগুলো আরেকবার চেক করে দেখা হবে। যদি দেখা যায় কোনো সমস্যা রয়েছে, সেক্ষেত্রে যোগ্য নন প্যারাটিচার ইনএলিজিবল, তাহলে তার ইনএলিজিবল প্যারাটিচারকে কিন্তু বাদ দিয়ে দেওয়া হবে, তাকে কিন্তু আর নেওয়া হবে না। এবং পার্সোনালিটি টেস্টটা আদৌ হবে কিনা, শুরু হবে কিনা, সেটাও আরেকটি কেসের উপর নির্ভর করছে। এই কেসটি সম্পর্কে আগেই আমি বলেছিলাম যে এই কেসটির জন্য পার্সোনালিটি টেস্টটা শুরু হচ্ছে না। তা সত্ত্বেও নোটিশ দেওয়া হয়েছে, কোর্টের কাছে অনুমতি চাওয়া হবে। কোর্ট যদি, মহামান্য বিচারপতি যদি অনুমতি দেন তাহলে এই কেসটি হবে এবং বয়সের বিষয়টি এই কেসটির উপর নির্ভর করছে। এবারে যে লিস্টটি আছে, এর দীর্ঘ লিস্ট 1872 জনের। আমি এই পুরো ডকুমেন্টসটি আমার এই ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি ডাউনলোড করার লিঙ্ক। পাশাপাশি আপনারাও এসএসসির ওয়েবসাইটেও এই লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। সকলের জন্য শুভেচ্ছা, সকলে পার্সোনালিটি টেস্ট দিয়ে দ্রুত চাকরি পান এই কামনা করে এই ভিডিও শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।